আসসালামু আলাইকুম, good morning, what's up guys, welcome to our another vlog. আজকের ব্লগটা খুব ইন্টারেস্টিং হইতেছে, যেহেতু আমি ঘুম থেকে উঠেছি, আমার খুব স্পাইসি ঝাল ঝাল কিছু খাইতে মন চাইতেছে। তো আমরা এখন পিজ্জা মেক করব। আর মানে আমি ঘুমের ঘরে মানে হয়তো স্বপ্নে দেখছি, তো এখন আমি বাজারে যাবো, বাজার থেকে আমি ইয়ে আনবো, বাজার করে আনবো, আগে মুখ ধোবো, ফ্রেশ হবো। তো গাইস আপনারা দেখতে থাকুন, আমরা বাজার থেকে এসে তারপর আমরা ব্লগ আবার কন্টিনিউ করছি।
Flashback.
Thousand years later.
Guys আমি ফ্রিতে টমেটো বা ধনিয়া পাতা কিছু পাইনি, আমি কাঁচামরিচ পাইছিলাম। তো কাঁচামরিচ, পেঁয়াজ কলি আর কিছু শুকনো মরিচ নিছি। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন দুটো ডিম আছে। তো আমি হাতে প্লেটটা নিলাম, প্লেটের মধ্যে পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিলাম। তারপরে এখন আমরা মানে ডিমটা আমরা ইয়ে করে নেবো, ফেটে নেবো। পরে আমি চিন্তা করলাম ডিমটা এভাবে না ফেটে আমরা একটা বাটির মধ্যে কাপের মধ্যে ফেটলে কেমন হয়। তো গাইস আপনারা দেখতে থাকুন, এনজয় করুন আর ব্লগস। গ্যাসের থেকে আমরা চুলার মধ্যে পাউরুটি দিয়ে দিয়েছি। এখন আমরা এর মধ্যে হালকা একটু তেল দিব, যাতে ডিমটা আমাদের ফ্রাই হয়। তো আমি টেবিল থেকে ডিমটা নিয়ে আসলাম, ডিমটা এনে ডিমটা আমি এভাবে ডোটা দিয়ে দেবো। তো আপনারা এভাবে দিয়ে দিবেন। তারপর আমি এটার উপর আমার মানে কেটে থাকা ডিমটা হালকা ভাজা ভাজা হতে হতে আমি হাত থেকে পেঁয়াজ কাঁচামরিচটা দিয়ে দিব। আমার মনে হচ্ছে না আমি মানে ওইভাবে যেভাবে দেখছি এভাবে বানাইতে পারবো, তো আল্লাহ জানে কি হবে। আমি দেখেন আপনার গাইস, আর আপনারা দেখতে পাচ্ছেন আমি মানে একটা ভুল করে ফেলছি, পিৎজাটা অলরেডি মানে ওইভাবে হয় নাই, আমার মনের মতো আমি যেভাবে চাচ্ছি ওইভাবে আমি করতে পারিনি।
এখন আপনাদের সবার তো আসলে সব কিছু পারফেক্ট হবে জিনিসটা এরকম না। তারপর আমি আপনার রেসিপিটা আমি দিয়ে দিব, আপনারা দেখে নেবেন। ওকে গাইস, আমার সাথে এরকম হয়, মানে আমি কোনো কিছু করতে গেলে রেসিপি পারফেক্টলি হয় না। যদি আম্মু থাকতো আম্মু আবার পারফেক্টলি বানাতে পারতো, যে আম্মু বাসায় নেই, আমি আম্মু বাড়িতে গেছে, আমি একটা আমি যেতে পারি না আমি একটা কাজের জন্য। তো আমিও মানে দু একদিনের মধ্যে বাসায় যাব, বাড়িতে যাবো, বাড়িতে গিয়ে ওইখানে গিয়ে ভরপুর ব্লগ হবে। এখানে মুন্সিগঞ্জের আমার অনেক কিছু হয়তো অনেক স্মৃতি আছে, অনেক কিছু আছে মুন্সিগঞ্জে, আমার ভরপুর ব্লগ হবে। এখানে আমি ব্লগ করতে আপনার সাথে খুব এনজয় করব। আর এখানে তো আমার কিছু ভাই মামতো মামতো ভাই আছে, তাদের সাথে তো মানে আরও এনজয় হবে, যেহেতু আরও ছোটো, তো ওদের সাথে মানে খুব ফান হবে। তো এখানে যে চিন্তা ভাবনা আছে একটা ব্লগ করার, তো এখানে যে ইনশা তবে এমনি এটা দেখা মানে যে ইউটিউব দেখা যেতে রান্না করছি এভাবে কিছু হয় না, কিন্তু আমি রান্না বান্না নেই, এটা আপনারা গাইস ভালো করে জানেন। কারণ আমার আগের ভিডিওগুলো আপনারা হয়তো যারা দেখেছেন তারা বলতে পারবেন, মানে আগের চ্যানেলের ভিডিওগুলো যারা দেখেছেন আমি কীরকম রান্না পারি না পারি আপনারা হয়তো এটা জানেন, তা আমার নতুন করে বলার কিছু নেই। গাইস এখন আমি আমার হাতের বানানো ডিম পিৎজা খাচ্ছি। সেই স্বাদ, জাহাপনা বয়সটা শোনা শোনা লাগতেছে। তো চলুন একটু ব্যাকগ্রাউন্ডে টিভি দেখছি আমরা, টিভিতে গোপাল ভাঁড় হচ্ছে। আর গোপাল ভাঁড় দেখতে দেখতে মানে খাওয়ার অভ্যাসটা এটা অনেকেরই আছে, আমারও আছে। তো মানে আগে ছিল হয়তো ডোরেমন দিকে খাওয়ার অভ্যাস, এখন গোপাল ভাঁড় দিকে খাওয়ার অভ্যাস। তো ছোটোবেলার মানে স্মৃতিগুলো আসলে ভুলা যায় না। হ্যাঁ হয়তো বড় হয়েছি, এখনও মানে হোটেল রেস্টুরেন্টে গেলে আমি গোপাল ভাঁড় দেখতে খাই, এটা আমাকে অনেক কথা বলে, কিন্তু আমি এটা মনে করি না কিছু। আর বাসায় বসে তো মানে গোপাল ভাঁড় দেখতে খাওয়া এটা আমার অভ্যাস হয়ে গেছে। তো গাইজ ভিডিওটা এই পর্যন্ত ছিল, আপনাদের কেমন লাগছে অবশ্যই আমাকে জানাবেন। আর আমার নেক্সট যে দুটো কথা বললাম ওই দুটো আপনার কোনটা আগে চান অবশ্যই কমেন্টে জানাবেন। আপনারা কি আমার সাথে অ্যানিমেটেড আমার অ্যানিমেটেড ভিডিও চান, মানে অ্যাজ এ কার্টুন অ্যানিমেশন, আমি আমার কার্টুন অ্যানিমেশন ভিডিও আসতেছে, আপনি কি ওইটা চান নাকি আপনারা আমার অপু ব্লগটা চান, কোনটা আগে চান, যেটা আপনারা আগে চান সেটাই দিব। আজকে আপনাদের আগামীকালের জন্য ভিডিওটা প্রস্তুত হচ্ছে, কারণ ভিডিও এডিটিং প্রায় কাজ কাজ পাশে কাছাকাছি। তো আপনারা ফেসবুক আমার ফেসবুক পেজে এটার মানে ইয়ে আপনারা যা যা যাবেন আমার ফেসবুক আইডিতে, তাড়াতাড়ি আমার এটা ডিটেলসে ফুল ডিটেলস পেয়ে যাবেন। তো গাইস আজকের মতো বিদায়, এখানেই দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে। আর যারা যারা অ্যানিমেশন ভিডিওর জন্য অপেক্ষা করছেন, আর যারা যারা ডোরেমনের বাদে আপনারা নেক্সট কোন কার্ডটা চান, গোপাল ভাঁড়টা চান না কার্ডটা চান, আপনারা অবশ্যই জানাবেন।
আমার মা আমারে বলতো, চলার পথে তোর কিসের ভয় আছে, মায়ের দোয়া সব সময় তোর সাথে আছে। যদিও তোর চলার পথে কখনো আধার নাইমে আসে, তাহলে মায়ের মোটিভেশনাল দুইটা লাইন মনে রাখবি, তুই একাই একশো, তুই একাই যথেষ্ট।